আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আশা করা যায় আগামী ফেব্রুয়ারি মাসের বারো তারিখ, যেটা আর মাত্র দশ দিন পরেই অনুষ্ঠিত হবে, এই নির্বাচন দীর্ঘ প্রায় দেড় যুগ পরে সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হবে বলে আমরা প্রত্যাশা করছি। এই নির্বাচনে বড় দুইটি দল জামাত জোট এবং বিএনপি জোট সারা দেশব্যাপী নির্বাচনী প্রচারণায় চষে বেড়াচ্ছেন। দেশের এ প্রান্ত থেকে সে প্রান্তে দলের নেতা নেতৃবৃন্দ যাচ্ছেন এবং সংশ্লিষ্ট সকল এলাকার মহিলা কর্মীরাও দাঁড়ে দাঁড়ে গিয়ে মা বোনদের কাছে ভোট প্রার্থনা করছেন। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা জানেন যে জাতীয় নির্বাচন সর্বোচ্চ পাঁচ বছরের জন্যে অনুষ্ঠিত হয়। পাঁচ বছর পরে ক্ষমতার আবার পরিবর্তন ঘটে, যদি সরকার পাঁচ বছর অতিক্রম করতে পারে। তা অতীতে আমরা সকল দলকেই ক্ষমতায় দেখেছি, বিএনপিকেও দেখেছি, জাতীয় পার্টিকে দেখেছি, আওয়ামী লীগকে দীর্ঘদিন দেখেছি। এবার জামাত আকুল আবেদন জানাচ্ছে আমাদের সামনে, একটা বার যেন তাদেরকে একটু সুযোগ দেওয়া হয়। আসুন না, মাত্র পাঁচটি বছরই তো, একটা বারই তো। যদি জামাত সুষ্ঠুভাবে দেশ চালায় তাহলে পাঁচ বছর পরে আবার নতুন করে সিদ্ধান্ত হবে, আর যদি না চালায় তাহলে পাঁচ বছর পরে আমরা তাদেরকে বাদ দিয়ে অন্য দলকে ক্ষমতায় নিয়ে নিয়ে আসবো। একটা বারই তো মাত্র। আরেক আরেকটা কথা হলো ভাই এবং বোনেরা, জামাত ইসলামের পক্ষে যত বেশি কথা বলছে, আল্লাহর আইন, সৎলোকের শাসন, ইনসাফ, ন্যায় বিচার, দেশ এবং জাতি গঠনে দুর্নীতিমুক্ত সমাজ প্রতিষ্ঠা, চাঁদাবাজি বন্ধ, দ্রব্যমূল্য স্থিতিশীল রাখা, বিদেশে কর্মসংস্থান এবং দেশেও কর্মসংস্থান বৃদ্ধি, এগুলো সবই আমাদের জাতীয় এবং ব্যক্তিগত কল্যাণের সাথে জড়িত। আসুন না একটাবার জামাতকে ভোট দিয়ে দেখি তারা তাদের এই প্রতিশ্রুতি পালন করে কিনা।
আমরা দীর্ঘদিন পরে বাংলাদেশের পাঁচটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে নির্বাচনে তো দেখলাম ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বে গঠিত জোট যে সমস্ত প্রতিশ্রুতিগুলো দিয়েছিল সবগুলোই তো পালন করছে। তারা তো নির্বাচনের আগে এ প্রতিশ্রুতি দেয় নাই যে আমরা মসজিদে এসি লাগাবো, সেটাও তো তারা পালন করছে। তারা তো নির্বাচনের আগে কথা বলেছিল না যে আমরা বিশ্ববিদ্যালয়কে চাঁদাবাজ মুক্ত করব, সেটা তো তারা করেছে। যেটা বলেছে সেটাও করেছে, যেটা বলে নাই সেটাও তো তারা করিয়ে দেখেছে। মহিলাদের জন্য ভেন্ডিং মেশিন বসাবো এ কথা তো বলে নাই। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ইবনে সিনার ফার ইবনে সিনা একটা একটা ইউনিট বসাবো, এই প্রতিশ্রুতি তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জগন্নাথ ইউনিভার্সিটির ছাত্রছাত্রী ছাত্রদেরকে দেয় নাই। বা জগন্নাথ হল আছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি, সে জগন্নাথ হলে তারা ইবনে সিনার একটা কাউন্টার ইউনিট ইউনিট বসিয়েছে, সেখানে স্বল্প মূল্যে বা বিনামূল্যে ছাত্রদেরকে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। তো আমরা জামাতকে একটাবার ভোট দিয়ে দেখি তারা তাদের প্রতিশ্রুতি পালন করে কিনা। যদি পালন করতে না পারে পাঁচ বছর পরে তো আমাদের সিদ্ধান্ত পরিবর্তন করার সুযোগ থাকছেই। সবার কাছে অনুরোধ, জামাতই একমাত্র দল যে দলে সবচাইতে শিক্ষিত লোকজন, ডক্টর, ডাক্তার, ব্যারিস্টার, অধ্যক্ষ, অধ্যাপক, আলেম, ব্যবসায়ী, সব শ্রেণীর লোকই আছে, কিন্তু সবাই উচ্চশিক্ষিত এবং সততার মাপকাঠিতে সবার শীর্ষে, সব জোটের শীর্ষে আছে এখন পর্যন্ত। আসুন না একটাবার তাদেরকে সুযোগ দিয়ে দেখি তারা তাদের প্রতিশ্রুতি রক্ষা করে কিনা। সবার কাছে এই আবেদন রেখে এখনকার ভিডিওটি এখানে শেষ করলাম। আমার এই চ্যানেলটির নাম হলো ডক্টর আতাউরস অ্যানালিসিস। আপনাদের কাছে অনুরোধ থাকলো আমার এই চ্যানেলটি দেখা মাত্র সাবস্ক্রাইব করুন, নিজের কমেন্ট করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, তাহলে আমার বক্তব্যগুলো আপনাদের কাছে পৌঁছাবে এবং আপনাদের ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদের কাছে পৌঁছে যাবে। সকলের সুস্থ, সুস্বাস্থ্য, সুস্থ জীবন, ঋণমুক্ত জীবন, দুনিয়া এবং আখেরাতের কল্যাণ কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ।